নিয়েও কিন্তু অনেক অবস্থা আমরা দেখছি। আজকে সব দল কিন্তু জুলাই সনদে সম্মতি দিয়েছে, একটি দল অসম্মতিতে ছিল, তারাও সম্মতি দিয়েছে। কিন্তু আজকে হঠাৎ করে সকাল থেকে দেখলাম ছাত্র জনতা, যে ছাত্ররা জুলাই আন্দোলনে জীবন দান করেছে, অনেকে যারা আহত হয়েছে, সেই জুলাই যোদ্ধাদের ভুল বুঝিয়ে তাদেরকে দিয়ে আজকে ঢাকা শহরে মারামারি হানাহানি করাচ্ছে। এদিক থেকে কি প্রমাণ হয় না যে দেশে আরেকটি দেশি বিদেশি চক্র কাজ করছে? আজকে যারা আহত রয়েছে সেই সমস্ত ছাত্রদের দিয়ে আজকে ভুল বুঝিয়ে তাদেরকে জুলাই সনদে অংশগ্রহণ যাতে না করতে পারে, জুলাই সনদ যাতে বাস্তবায়ন না হতে পারে, সেই ধরনের চক্রান্ত চলছে। আজকে আপনারা দেখেন যে অন্যায় যে করুক না কেন, আমার পরিবারের 5 সন্তান যদি থাকে, সেই 5 সন্তান যেই অন্যায় করুক না কেন তার কিন্তু বিচার হতে হবে। আমার সন্তান, আমি মুরাদুজ্জামানের ছেলে, আমার বাপ বিএনপির জন্ম দিছে, আমি জেলা বিএনপির বড় নেতা, আমার সন্তানের বিচার হওয়া যাবে না অন্যায় করলে, এটা কি হতে পারে? অন্যায় যে করুক তার বিচার হওয়া লাগবে। কিন্তু আমাদের দেশে যে ঘটনাগুলো ঘটে গেছে, পিলখানা হত্যা থেকে শুরু করে এই যে জুলাই আপনার হেফাজতের যে আন্দোলন, প্রত্যেকটা যে গণতান্ত্রিক আন্দোলনে যে গুম খুন হয়েছে, ছাত্র জনতার যে জুলাই আন্দোলন, সেই সমস্ত আন্দোলনে যারা সম্পৃক্ত ছিল, হত্যা করার উদ্দেশ্যে যারা অর্ডার দিয়েছে, তাদের বিরুদ্ধে যখন রায় হয়েছে, এটি নিয়ে একটি ষড়যন্ত্র রয়েছে। রায় কেনই বা দেওয়া হলো আর কেনই বা এটা মানা হচ্ছে না, এটি আমাদের মধ্যে মনে হচ্ছে দেশে এটি নিয়েও একটি ষড়যন্ত্র চলছে। এই জন্যে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে 26 সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে যে নির্বাচন, সেই নির্বাচন নিয়ে আমরা শঙ্কিত। আমরা চাই যে কোনো উপায়ে জনগণের অধিকারের জন্য যে আন্দোলন 16টি বছর হয়েছে, ছাত্র জনতা যে জীবন দিয়েছে, সেই আন্দোলন প্রতিষ্ঠার জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, সবার ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য অবশ্যই ফেব্রুয়ারিতে নির্বাচন হতেই হবে, হতেই হবে, হতেই হবে। এর কোনো বিকল্প হবে না, হবে না, হবে না, যতই আপনারা ষড়যন্ত্র করুক না কেন। তাই আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা bnp যারা করি, আমরা এদেশের যারা নাগরিক, যে দলই আমরা করি না কেন, আমাদের উদ্দেশ্য কি? আমরা যেভাবে গণতন্ত্রহীন ছিলাম, অধিকার হরণ ছিলাম, সেখান থেকে মুক্ত হয়েছি। আমরা চাই সুন্দরভাবে ভোটদান করে জনগণের সরকার প্রতিষ্ঠাতা করা, তাই কি? জনগণের সরকার আপনারা বসাবেন, এটাই তো আপনারা চান। তাহলে সেই কারণে আমাদের ভোট দান দিতে হবে। ভোট, এই ভোট যদি না হয় তাহলে কিসের জন্য আপনারা আমরা জীবন দিলাম?
আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ২৭ দফা কর্মসূচি, সেই সবগুলো মিলে তিনি ৩১ দফা রাষ্ট্র মেরামতের রূপরেখা তিনি প্রণয়ন করেছেন, ইশতেহার ঘোষণা করেছেন নির্বাচনের আগেই। কেন করেছেন? এই দফার মধ্যে আমরা যে ১৬ বছর গণতান্ত্রিক আন্দোলন করেছি, ছাত্র জনতা যে আন্দোলন করেছে, যে কারণে এই বর্তমান যে ছাত্র জনতার এবং ১৬ বছরের যে ফসল সে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূসের সরকার, সেই সরকার যে সংস্কারগুলো চাচ্ছেন, ছাত্র জনতারা আমরা আপনারা যে সংস্কারগুলো চাচ্ছি, সেই সংস্কারগুলো এই ৩১ দফার মধ্যে কিন্তু রয়েছে। এই ৩১ দফার মধ্যে সব কিছু কিন্তু লিপিবদ্ধ রয়েছে। সেই কারণে এই ৩১ দফা যদি বাস্তবায়ন করতে চান তাহলে কি করতে হবে? যেহেতু এই দফার মধ্যে, এই ৩১ দফার মধ্যে দেশের প্রত্যেকটা নাগরিকের যে চিন্তা চেতনা, সরকারের যে সংস্কার, আমাদের মনের যে অধিকারগুলো, সেইগুলো এর মধ্যেই রয়েছে। আর এটি বাস্তবায়ন করতে গেলে কি করা দরকার? আমাদের ধানের শীষে ভোট দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে সুন্দর একটি সরকার, জনগণের সরকার প্রতিষ্ঠিত হওয়া দরকার, তাই না? তাহলে সেই জন্য আমাদের কি করতে হবে? ঘরে ঘরে যে মানুষকে বুঝায় তারপরে ধানের শীষে ভোট দিয়ে দান করে তারপরে আমাদেরকে বিএনপিকে ক্ষমতা নিতে হবে। আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে যদি সত্যিকার অর্থে এ দেশ যদি আবার নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চান, যদি নতুন করে এই দেশ ঘুরে দাঁড় করাতে চান, অবশ্যই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে ধানের শীষে ভোট দিয়ে জনগণের প্রতিষ্ঠার আন্দোলন আপনাদের শরীক হতে হবে। আর তারেক রহমান যদি ক্ষমতায় যেতে পারে, এ দেশের যতগুলো অধিকার হারা মা বোনেরা রয়েছে, অধিকার হারা সন্তানেরা রয়েছে, তিন তিনবার ভোট দিতে পারেনি, এখানে যে বেকারত্ব রয়েছে যুবকদের, মা বোনদের যে অসহায়ত্ব রয়েছে, গরিব মানুষের যে তাদের যে চাহিদা, সেই কারণে এই ৩১ দফার মধ্যে প্রত্যেকের হৃদয়ের কান্না, এখানে চোখের কান্না জড়িত রয়েছে ৩১ দফার মধ্যে। আজকে।